হলকের শুরু হতে যে ছয়টি হরফ উচ্চারিত হয়। এখন প্রথমে আমরা হামজা দিয়ে মাস করব, ঠিক আছে? তো আমাদের মুখের মধ্যে মিনিমাম এক আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখতে হবে, বুঝতে পেরেছো? তো আমরা ছয়টি হরফ একসাথে উচ্চারণ করব, সবাই মুখের মধ্যে আঙ্গুল দিয়েও এখন আমরা চেষ্টা করব, ঠিক আছে? আহা আ হা গ খ। আবার বলেন। আহা আ হা গ খ। আহা আ হা গ খ। আ আ আ ই আ উ আ ই উ আ উ ই আ মিনাল মু আ ই আ ওয়ালি আ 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 আ। ওয়ায়াসআলুনাকা লা ইউসআলু। এখন যে শব্দগুলা বলবো আপনারা শুধু হামজাটাকে খেয়াল করবেন, বুঝতে পেরেছেন? শুধু কি খেয়াল করবেন? হামজাটাকে খেয়াল করবেন। এখন শুধু আমরা হামজার মাস্ক করতেছি। ইউস আলু ইউস আলু ওয়ামরাআতুহু ওয়া ইয ক্বালা লিল মালাইকা কামা সুইলা ইন আনতা ইল্লা নাযীর।
ইন্নী আমানু তাতমাইন্না শাআইরিল্লাহ।